নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন একশো কেজি ঘন্টায় ক্যাপাসিটিওয়ালা মেশিন কিভাবে তৈরি করা রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন একশো কেজি ঘন্টায় ক্যাপাসিটিওয়ালা মেশিন কিভাবে তৈরি হয় এবং কিভাবে কীরকম মেশিনটি হয় দেখতে। তো চলুন আর বেশি না দেরি করে আপনারাকে এ টু জেড সব রকম মেশিন আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর এই মেশিনটি দেখতে পাচ্ছেন আড়াইশো থেকে তিনশো কেজি ঘন্টায় ক্যাপাসিটিওয়ালা মেশিন অলরেডি রেডি হয়ে গেছে এবং ফিটিং কিছু বাকি আছে এবং ডেলিভারি হয়ে যাবে। কোথায় হবে সব কিছু জান।
দেড়শো থেকে দুশো কেজি ক্যাপাসিটিওয়ালা। আর এই মেশিনটি আপনাদের সামনে এ টু জেড ভাটি করে all fitting motor fully belt A to Z লাগিয়ে আপনাদের সামনে মুড়ি ভেজে দেখাবো। তো আর my machine my life YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে এ টু জেড মেশিন এবং আরও অন্য অন্য তথ্য মেশিন সন্দেহ সব এ টু জেড সব কিছু দেখতে পেয়ে যাবেন আর বুঝতে পেরে যাবেন। তো গাইস, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন আর স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো কিছু জিনিস মিস্টেক করবেন, সেই মিস্টেকগুলি আপনারা ধরতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন দুটো সাড়ে দশ ফুট করে রিং রোস্টার বানানো একদম তৈরি করা বুকিং করা মেশিন তৈরি হয়ে গেছে। তো এই মেশিনগুলি কিছুদিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। তো সব কিছু আপনাদের সামনে দেখাবো যে কোথায় ডেলিভারি হবে এবং কোথায় মেশিনটি লাগানো হবে, সব কিছু আপনাদের সামনে দেখাবো। তো আপনারা পুরোপুরি দেখতে পাচ্ছেন যে পুরো হেভি কোয়ালিটিওয়ালা মেশিন। তো দেখতে পাচ্ছেন আমাদের রিংগুলি কিভাবে খুব সুন্দর করে ওয়েল্ডিং করা হয়েছে এবং কালার করে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন পুরা পুরাপুরি মেশিনটি আপনাদের সামনে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন। তো এরকম মেশিনের জন্য আপনারা স্ক্রিনে যে নম্বর দেওয়া রয়েছে স্ক্রিনের নম্বর দেওয়াতে আপনারা কল করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ করে মেসেজ করে এবং বুকিং করতে পারেন। তো চলুন আরও যে মেশিনটি কিভাবে কালার করা হয়েছে এবং অন্যান্য আরও যা মেশিন আমাদের কারখানাতে ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে। আর আপনারাকে আগে একটা কথা বলে রাখি যে আপনারা একদম ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি থেকে মেশিন কিনবেন, তাহলে এ টু জেড আপনারা সব কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে মেশিনগুলি কীভাবে তৈরি হচ্ছে এবং কীরকম হেভি কোয়ালিটিওয়ালা মেশিন তৈরি করা হচ্ছে। সেখান থেকে আপনারা দেখে শুনে আপনারা বুঝে শুনে এ টু জেড মেশিন কিনতে পারবেন এবং বুকিং করতে পারবেন। এছাড়া আমাদের যে যে জিআইয়ের মেশিনগুলি তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন এখনও কমপ্লিট হয়নি এবং ওয়েল্ডিংয়ের কাজ চলছে। তো কিভাবে আমাদের মেশিনগুলি তৈরি করা হচ্ছে আপনাদের যে স্ক্রিনে আছে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমাদের মেশিনগুলি রিং রোস্টার জিআইয়ের মেশিন কিভাবে তৈরি করা হচ্ছে। এছাড়া আমাদের স্টিলের নানা কোয়ালিটির মেশিন আপনারা পেয়ে যাবেন, আপনারাকে বুকিং করতে হবে। তাহলে স্টিলের মেশিন আপনারা কাঠ দিয়ে এবং গ্যাস দিয়ে আপনারা ভাজ ভাজতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের যে যা মেশিনগুলি তৈরি করা হচ্ছে জিআই দিয়ে, এবং ওয়েল্ডিংগুলো আপনারা একটা একটা করে দেখতে থাকুন যে ওয়েল্ডিংগুলো কীরকম করা হয়েছে এবং প্যাঁচ রোস্টারগুলো কীভাবে ঘোরানো রয়েছে। তো গাইস তো গাইস আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন একদম কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা কীরকম হচ্ছে এবং মেশিনগুলি কীরকম বানানো রয়েছে এবং মেশিন সম্বন্ধে নানা রকম জিনিস ও তথ্য জানার জন্য একদম স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই স্ক্রিন নাম্বার দেওয়াতে কল করবেন, তাহলে এ টু জেড সব কিছু আপনারা বুঝতে পেরে যাবেন এবং কিভাবে মুড়ি ভাজবেন এবং কিভাবে ভাটি তৈরি করবেন এ টু জেড সব কিছু তথ্য পেয়ে যাবেন। স্ক্রিনে যে নম্বর দেওয়া রয়েছে একদম কল করতে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একদম কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন, আর পাশে যে বেল আইকন থাকবে সেই বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে এ টু জেড ভিডিও আপনাদের সামনে যতগুলো আমি আপলোড করব সব ভিডিওগুলো আপনাদের সামনে দেখতে পেয়ে যাবেন। তো গাইস আর ভিডিওটা বড় করছি না, তাই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।